420 টাকা, 400, 400 টাকা, 420 টাকা। এ আছে ওটা দে। এ বড় কোনটা? বড় বাচ্চা রাখিস, ওটা রাখ। এটা আলে 400, 420 টাকা, 400, 400 টাকা, 420 টাকা আছে বেশ, 400, 400 টাকা, 400, 400 টাকা, 420 টাকা আছে বেশ, 400, 400 টাকা, 420 টাকা আছে বেশ। ভাই 400 টাকা না, 400 টাকা না। আর 400, 400 টাকা, 420 টাকা, 20 টাকা, 20 টাকা, 420 টাকা বললো না। 400, 420 টাকা। ভাই 300 টাকা মাল, এটি তো 400 টাকা বেশি না। 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 420 টাকা, 20 টাকা, 410, 410, 20, 20 কে 20, 410 টাকা, 20 টাকা, 20 টাকা, 420 টাকা, 420 টাকা, 30, 30 টাকা, 30 টাকা, 430 টাকা, 420 টাকা, 30, 420 30, আর 420 কে 30, 30 টাকা, 420 টাকা, 420 টাকা, 30 টাকা আছে 30, 420 30, আর 420 কে 30, 420 30, আর 420 টাকা 30, 420 টাকা 30, 30 টাকা 30, 420 টাকা 30 আছে, আছে 30, 420 30, আর 420 টাকা, 420 টাকা, 30 কে 30 টাকা, 420 টাকা 30, 30 আছে 30, 420 30, 420 30, এক এটা কারে এত রাখ, আর 420 30, 420 টাকা 30 আর আছে কোনো 2 কেজি হয়ে গেছে আগেটার। 420 টাকা 30, আর দিমুরে 420 30, 30 টাকা 30, 420 টাকা 30, 30 টাকা, 420 30, 420 30, আর 420 করে 30, 30 টাকা, 30 টাকা, 420, 420, 15 কেজি হয় নাই। 420 টাকা 30 নাই, নাই 30, 420 30, 420 একটা নামা, নামা। আর 420 30 আছে, আর 420 এক নামা। ছোড়া এ বেটা ছোড়া জল না, এমনি জান শেষ, বেটারা মরে হুগিয়ে দিতেছে গা। আর 400, 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 410 টাকা, 410 টাকা দিস কোনা দে। আর 410 টাকা, 410 টাকা, 10 টাকা, 400-র নিচে আমাকে লাভ নাই ভাই, ওটি তো ছিল 370 টাকা। 400, 400 টাকা, 420 টাকা, 20 টাকা, 410 টাকা, 410 টাকা, 20 টাকা, 420 টাকা, 400। ভাই ফাটাক দেয় না আমি। 20 টাকা, 420 টাকা, 30 টাকা, 30, 430, 30 টাকা, 420 30, আর 420 30, 420 টাকা 30, 420 টাকা 30, 420 টাকা 30, 30 টাকা, 420 টাকা 30, 420 টাকা 30, 30 টাকা। আর বেচা দিম কয়টা এই চিন্তা তো করতেছি। 420 30, আর 420 30, 420 30, 420 30, 420 টাকা 30, 30 টাকা, 420 টাকা 30, 30 টাকা দেন ফোন।
এই জানে মেরে কিছু 420 30 12 কেজি 420 30 ডাল 420 30 30 টাকা 420 30 30 আছে আর 420 30 আছে 30 30 আছে আছে 30 420 30 আর 420 30 মানে 30 টাকা 30 কইছো কাকা 30 কইছো আছে 30 30 430 40 আছে আছে 40 আর আছে ডালা দে ডালা উঠালা 430 40 আছে আছে 40 বা 40 হইবা আর 430 টাকা উড়া আর উড়া দে আর 20 টাকা দিস যা ওরা আর কত কত 450 টাকা আর 450 কি গোটা 450 50 ভাই এই মাছ ভালো না 420 টাকা 420 টাকা 30 বাসা মাছ রাখি গেতে দলে 420 30 420 420 30 টাকা 30 420 টাকা 420 টাকা 30 30 টাকা 430 টাকা 40 40 টাকা 430 40 40 টাকা 40 430 430 440 আছে 40 430 430 40 আছে আছে 40 430 430 40 টাকা আছে 40 430 40 আর 40 430 430 40 আছে আর আছে বড় দিস না বড় দিস না 430 40 430 40 আর 430 40 8 কেজি 100 আর 430 40 আছে ঠিক আছে 430 40 আছে আছে 40 40 কইবা 430 40 নাই নাই 40 430 লাখ দেখলো আইসরা বড় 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 বড়।